শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল কথা বলবো। যদি আমরা আমলটি করতে পারি, তাহলে কুকুরের অনিষ্ট থেকে, কুকুরের কামড় থেকে আমরা হেফাজত থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আমলিয়াতে কাশ্মীরের 71 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, কুকুর আক্রমণ করলে 11 বার এই আয়াতটি পাঠ করবে, তাহলে কুকুরের অনিষ্ট থেকে, কুকুরের কামড় থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আয়াতটি হলো, وكلبهم باسط ذراعيه بالوصيد। কোনো ব্যক্তির প্রতি যদি কুকুর কামড় দিতে আসে, তাহলে কুকুরকে দেখলে সে 11 বার এই আয়াতটি পাঠ করবে, وكلبهم باسط ذراعيه بالوصيد। ইনশাআল্লাহ এই আয়াতের উসিলায়, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে কুকুরের অনিষ্ট থেকে, কুকুরের কামড় থেকে হেফাজতে রাখবে। এখন কথা হলো, কোনো ব্যক্তি যদি উক্ত আয়াতটি পাঠ না করে, তার যদি আয়াতের কথা মনে না থাকে বা আয়াতটি তার জানা না থাকে, সে আমলটি করতে পারলো না, কিন্তু তাকে কুকুর কামড় দিল, তাহলে তার জন্য করণীয় হলো আল আলিমুল হাকিম, এই দুটি শব্দ মিশরু জাফরান কালি দ্বারা লিখে পানিতে ভিজিয়ে কাগজটা ফেলে দিয়ে পানিগুলো পান করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে কুকুরের বিষ থেকে মুক্তি দান করবেন, কুকুরের বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে কুকুরের আঘাত থেকে, কুকুরের দংশকৃত আঘাত থেকে, কুকুরের দংশকৃত ব্যথা থেকে মুক্তি দান করবেন। তথা আল্লাহ তাআলা তাকে কুকুরের কামড় থেকে সুস্থ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজতে রাখুন। আমরা যতদিন বেঁচে থাকি, সুস্থতার সাথে, ইমানের সাথে বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।